প্রিমিয়ার লিগে একই রাতে মাঠে নেমেছে বেশ কয়েকটি জায়ান্ট ক্লাব, যার মধ্যে উল্লেখযোগ্য আর্সেনাল ও টটেনহাম। প্রত্যাশিত জয় পেয়েছে টটেনহাম, কিন্তু আরও একটি পরাজয়ের তেতো স্বাদ পেয়েছে আর্সেনাল। প্রিমিয়ার লিগের মৌসুমের শুরুর অংশ থেকে দুর্দান্তভাবে ছুটে চলা আর্সেনাল এবার পরাজিত হয়েছে ফুলহামের বিপক্ষে। প্রিমিয়ার লিগের ম্যাচটিতে ফুলহামের কাছে দুই এক গোলে হেরেছে আর্সেনাল। অন্যদিকে টটেনহামের চমৎকার জয়ে বড় ভূমিকা রেখেছেন ব্রাজিলিয়ান তারকা রিচার্লিসন। দু হাজার তেইশ সালের বছরের শেষ অংশে টটেনহামের শেষ পাঁচ ম্যাচের পাঁচটিতেই গোলের দেখা পেয়েছেন এই ব্রাজিলিয়ান। শেষ পাঁচ ম্যাচের পাঁচটিতেই গোল করা রিচার্লিসন বার্নমাউথের বিপক্ষে টটেনহামের তিন এক গোলের জয়ের দিন করেছেন এক গোল। রিচার্লিসন ছাড়াও টটেনহামের চমৎকার জয়ে অবদান রেখেছেন আর্জেন্টাইন তারকা জিওভানি লো সেলসো। গোল করতে না পারলেও দুটি গোলে অ্যাসিস্ট করেছেন এই আর্জেন্টাইন। বার্নমাউথের বিপক্ষে ম্যাচে চার গোলের রোমাঞ্চকর লড়াইয়ে টটেনহাম পেয়েছে তিন এক গোলের জয়। এই জয়ের মাধ্যমে ইংলিশ প্রিমিয়ার লিগের এবারের আসরটাই পয়েন্ট টেবিলে পঞ্চম স্থানে উঠে এসেছে দলটি।